চলো, এই মহাদেশ আয়তন, কোন মহাদেশ এটা? উত্তর আমেরিকা। এই মহাদেশের আয়তন প্রায় তেইশ লাখ বর্গ কিমি, প্রায় কোনো কোনো জায়গায় চব্বিশ লাখও দেয়া আছে, বাট এটা আমাদের জন্য অতটা ইম্পর্টেন্ট না যে এখানে আয়তন কত। মনে রাখতে হবে এই মহাদেশে জাতিসংঘভুক্ত দেশ, এইটা ইম্পর্টেন্ট। এই মহাদেশ সম্পর্কে জাতিসংঘের নাম তোমরা শুনেছো? আচ্ছা, জাতিসংঘভুক্ত দেশের সংখ্যা হচ্ছে এখানে তেইশটি। এই তেইশটি দেশই আজকে আমরা পরিচিতি ঘটাবো, পড়বো, ঠিক আছে?
মানে এই মহাদেশের মধ্যে তেইশ।
হ্যাঁ, এই মহাদেশে তেইশটা দেশ নিয়ে গঠিত। যেমন ধরো আমরা এশিয়া মহাদেশে আছি, তাই না? এশিয়া মহাদেশের দেশ কতগুলো বলতে পারবেন? এশিয়া মহাদেশে মোট দেশ ছেচল্লিশটি। এইরকম কোন মহাদেশে কয়টা দেশ সেটা পরীক্ষা করছেন। এশিয়া মহাদেশে ছেচল্লিশটি দেশ আছে, ইউরোপে আটচল্লিশটি দেশ আছে, উত্তর আমেরিকায় তেইশটি দেশ আছে, দক্ষিণ আমেরিকায় বারোটি দেশ আছে, ওশিনিয়া বা অস্ট্রেলিয়াতে চোদ্দটি দেশ আছে, অ্যান্টার্কটিকাতে কোনো দেশ নাই, আফ্রিকা মহাদেশে আবার চুয়ান্নটি দেশ আছে। বুঝতে পারছো? এই ফিগারগুলো মনে রাখতে হবে আমাদেরকে। এই জাতিসংঘ জিনিসটা কি অনেকে পারে অনেকে পারে না। ইংরেজিতে বলে এটাকে ইউএন বা ইউনাইটেড নেশনস, ঠিক আছে? তো এই জাতিসংঘ হচ্ছে গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আন্তর্জাতিক সংস্থা। প্রশ্ন যদি হয় বিশ্বের সর্ববৃহৎ আন্তর্জাতিক সংস্থার নাম কি, উত্তর কি হবে? জাতিসংঘ। মানে এর চাইতে বড় সংস্থা এই ওয়ার্ল্ডে এই মুহূর্তে আর নেই। হ্যাঁ, তো এদের কাজ হইলো স্বাধীন দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক বৃদ্ধি করা, ঠিক আছে? মানে বিশ্ব শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করাই মূলত জাতিসংঘের কাজ। এখান থেকে একটা প্রশ্ন পরীক্ষাতে আসে, জাতিসংঘের সদস্য রাষ্ট্র কতটি? জানো কতটি? কত? একশো তিরানব্বইটি। মনে থাকবে? এটা হচ্ছে জাতিসংঘের সদস্য দেশ। পৃথিবীতে প্রত্যেকটা এই যে ধরো সদস্য, পৃথিবীর সব রাষ্ট্র কিন্তু জাতিসংঘের সদস্য রাষ্ট্র নয় কিন্তু। যেমন ধরো ফিলিস্তিন স্বাধীন দেশ, কিন্তু প্যালেস্টাইন বা ফিলিস্তিন একই। কেন স্বাধীন, মানে কেন জাতিসংঘের সদস্য হতে পারে নাই? এক, ইসরায়েলের কারণে। কারণ ইসরায়েল চায় না যে সে জাতিসংঘের সদস্য হোক, তাহলে তার সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব পড়ে যাবে জাতিসংঘের উপরে। তারা এখন দখল করার চেষ্টা করে আসছে, পুরো ফিলিস্তিন তারা দখল করে নেবে, তারা গ্রেটার ইসরায়েল তৈরি করবে। বুঝতে পারছো? ইসরায়েল নিয়ে অনেক চমকপ্রদ তথ্য আছে। যেমন ধরো ইসরায়েল জাতি সম্পর্কে বলা হচ্ছে যে আগামী আঠাশ সালে এই হিসাব মতে ইসরায়েল রাষ্ট্র ধ্বংস হয়ে যাওয়ার কথা। ইসরায়েল রাষ্ট্র ধ্বংস হওয়ার কথা আঠাশ সালে। কিভাবে? ইসরায়েলের ধর্মগ্রন্থ আছে, আমাদের যেমন পবিত্র ধর্মগ্রন্থের নাম কি? কোরআন। ওদের যে ধর্মগ্রন্থ তার নাম হচ্ছে তালমুদ।
তারা তাদের পণ্ডিতগুলো লিখছে, তালমুদ তারা পাঠ করে, তালমুদে যা আছে তারা সে অনুযায়ী তাদের পুরো জীবন বিধান পরিচালনা করে ইহুদিরা, ঠিক আছে? আমরা জানি পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্রের নাম কি? ইসরায়েল, যারা চোদ্দই মে উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিনের কোন একটা অংশ দখল করে স্বাধীন রাষ্ট্র প্রকাশ করেছিল, বুঝতে পেরেছো? মানে জোর করে ভূমি দখল করে মানে আত্মপ্রকাশ করছিল যে আমরা দেশ হিসেবে মানে পৃথিবীতে যাত্রা শুরু করলাম। তো তালমুদে বলা হয়েছে কোন রাষ্ট্র মানে কোন ইহুদি রাষ্ট্র একসাথে আশি বছরের বেশি টিকতে পারবে না, বুঝতে পারছো? আশি বছরের বেশি কোনো ইহুদি রাষ্ট্র টিকতে পারবে না, ভেঙে যাবে। কেন ভেঙে যাবে? নিজেদের মধ্যে অন্তঃকোলাহলের কারণে ভেঙে যাবে। মানে কোনো দেশ আক্রমণ করে শত্রুতা করে ভেঙে ফেলবে না, ভাঙবে নিজেদের মধ্যে দ্বন্দ্বের কারণে, মানে নিজেরা নিজেদের কোনো শত্রুতা তৈরি হবে এবং নিজেদের কারণে এই রাষ্ট্রটা ভেঙে যাবে। সেই হিসাবে আঠাশ সাল হচ্ছে আশি বছর পূর্ণ হচ্ছে, বুঝতে পারছো? এই আঠাশ সালে আশি বছর পূর্ণ হচ্ছে। দেখা যাক যে আঠাশ সালে ইহুদি রাষ্ট্র ইসরায়েলের অবস্থান কোথায় যায়। দেখছো না ইসরায়েল কেমন মরিয়া হয়ে গেছে, সবাই মানে আশেপাশে যত রাষ্ট্র আছে লেবাননকে উড়াই দিচ্ছে, হিজবুল্লাহকে, এদিকে হামাসকে তো গাজা, ঠিক আছে, ধ্বংস নাই, কিছুই নাই, তাই না? এদিকে আমরা সিরিয়াতে দেখছি সিরিয়াতে আক্রমণ করতেছে, এদিকে ইরানের উপর আক্রমণ করে তার প্রস্তুতি দেখতে পাচ্ছি বিশ্ব মিডিয়াতে, যে কোনো মুহূর্তে ইরানের উপর আক্রমণ করবে। এই দেশ পাগল হয়ে গেছে। এই দেশকে বলা হয় কি জানো? আরব বিশ্বের ক্যান্সার। বলো তো আরব বিশ্বের ক্যান্সার কোন দেশ? ইসরায়েল। ক্যান্সার কি জিনিস? শরীরে কোন এক জায়গায় যদি ক্যান্সার হয় পুরো শরীরে কিন্তু তা ছড়িয়ে পড়ে এবং মানুষের মৃত্যু অনিবার্য। এই কারণে আরব বিশ্বের ক্যান্সার বলা হয় ইসরায়েলকে। ইসরায়েল আটচল্লিশ সালে ধরো যখন রাষ্ট্র প্রকাশ করে তারা, তারপরে চার চারবার যুদ্ধ করছে এখন পর্যন্ত। আরব ইসরায়েল যুদ্ধ হয়েছে, চার চারবার ইসরায়েলই দিচ্ছে, কিন্তু ধরো এরা যুদ্ধবাজ হয়ে গেছে, মানে এরা চাই যে যুদ্ধ ছাড়া টিকে থাকার কোনো এদের উপায় নাই। যাক, এটা অনেক কথা, যখন ইসরায়েল পড়াবো সেদিন বিস্তারিত অনেক কিছু বলবো। তো জাতিসংঘ নিয়ে কথা বলছিলাম, সদস্য রাষ্ট্র একটা তিরানব্বইটি, ঠিক আছে? এটাকে ইংরেজিতে বলা হয় ইউনাইটেড নেশন, সংক্ষেপে ইউএন, ঠিক আছে? তো আমরা উত্তর আমেরিকা মহাদেশ পড়ছিলাম, দেশ হচ্ছে কয়টি বলতো এখানে? তেইশটি। লেখো এবার, এই মহাদেশের আয়তনে বৃহত্তম দেশ। সাধারণ জ্ঞানে বৃহত্তম আর ক্ষুদ্রতম জিনিসটা জানতে হয়, খুব ইম্পর্টেন্ট। আয়তনে বৃহত্তম কোন মহাদেশের? উত্তর আমেরিকা মহাদেশের কানাডা। আর যদি বলে জনসংখ্যায় বৃহত্তম, জনসংখ্যায় বৃহত্তম, জনসংখ্যা বৃহত্তম হচ্ছে আমেরিকা। এবার লেখো আয়তনে ও জনসংখ্যায় ক্ষুদ্রতম, বড় জানলে ছোট জানতে হবে। আয়তনে ও জনসংখ্যায় ক্ষুদ্রতম, এর নাম কি জানো? এই এই মহাদেশে কিছু দেশের নাম আছে পৃথিবীতে অদ্ভুত সব নাম, এরকম নাম জীবনে তোমরা কোনোদিন শোনো নাই। এর নাম হচ্ছে সেন্ট কিটস অ্যান্ড নেভিস। এই নামটা শোনার কথা, কারণ বাংলাদেশ ক্রিকেট খেলতে গেছে এখানে। সেন্ট কিটস অ্যান্ড নেভিস, এটা হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশের সবচেয়ে ছোট দেশ আয়তনে। তানভীর বোর্ডে লেখা দেখা যাচ্ছে পুরোটা? আচ্ছা হয়েছে। তারপরে এবার আসো, মিশিয়ে দিতে হবে, লিখতে জায়গা লাগবে তো, মিশিয়ে দেবো। লেখো, এই মহাদেশকে তিনটি অঞ্চলে ভাগ করা হয়েছে। এই মহাদেশকে, এই তেইশটি দেশকে তিনটি অঞ্চলে ভাগ করা হয়েছে। তিনটি অঞ্চলে ভাগ করা হয়েছে এই মহাদেশকে, ঠিক আছে? নাম্বার এক, উত্তর আমেরিকা অঞ্চল। দেখো মহাদেশ কিন্তু উত্তর আমেরিকা, আবার অঞ্চলের নাম উত্তর আমেরিকা অঞ্চল। এই অঞ্চলে দেশ আছে হলো তিনটি। এই তিনটি দেশ মনে রাখার জন্য কোনো টেকনিক লাগবে না, আমি সাধারণ জ্ঞানে অনেক টেকনিক ব্যবহার করি, একটু পরে দেখতে পাবা। এখানে জাস্ট তিনটা দেশ, একটা হচ্ছে আমেরিকা, আমেরিকা, কানাডা, আর একটা হচ্ছে মেক্সিকো। মেক্সিকো, বুঝতে পারছি? বলো তো কি কি? আমেরিকা, কানাডা আর কি বলতো? মেক্সিকো। এই তিন দেশ নিয়ে কোন অঞ্চল? উত্তর আমেরিকা অঞ্চল। হ্যাঁ, রাজধানীগুলো পারি তো নাকি? এগুলো পারি না? ভাই কানাডার রাজধানীর নাম কি? হাই হাই, অটোয়া। কানাডার রাজধানী নাম পারাটা দরকারি, কারণে কানাডার নাম আমরা প্রায় শুনতে পাই খবরে, টিভিতে, সব জায়গায় শুনি না? যেগুলো কমন দেশ, এখন থেকে যে কমন দেশগুলোর নাম পত্রিকাতে শুনবা, নিউজে শুনবা, সাথে সাথে ওই দেশের রাজধানীর নাম মুখস্থ করে ফেলবা, অ্যাডমিশনে কাজে লাগবে, বুঝতে পারছো? বা চাকরি পরীক্ষায় কাজে লাগবে। মেক্সিকো, মেক্সিকো রাজধানী মেক্সিকো সিটি, শুধু শেষে সিটি যুক্ত করে দিবা তাহলে হয়ে যাবে। এবার বলো তো আমেরিকার রাজধানীর নাম কি?
Washington
নাকি নিউ ইয়র্ক? নিউ ইয়র্ক না তো আবার?
অবশ্যই না।
আচ্ছা, ওয়াশিংটন ডিসি।
First madam Mehedi Hasan Washington
Washington D C. ব্যাপারটা হলো অনেকে মনে করে নিউ ইয়র্ক, যারা জানে না তারা। যেমন বলো তো ইংল্যান্ডের রাজধানীর নাম কি? অনেকেই জানে না যে ইংল্যান্ডের রাজধানী লন্ডন, বুঝতে পারছো? অনেকে জিজ্ঞেস করলে বলতে পারবে না, আটকে যাবে। হ্যাঁ, এবং এই পার্সেন্টেজটা সেভেন্টি বা সিক্সটি পার্সেন্টেজ লোক বলতে পারবে না, বুঝতে পারছো? জানি কিন্তু পারি না আমরা। এই না পারার পিছনে কারণ হচ্ছে আমরা ভয় পাই, অথবা আমরা মনে করি যে জানার কি দরকার আজগুবি, জানার কোনো শেষ নাই। এখানে একটা জিনিস জেনে রাখো, আমেরিকাকে নিয়ে খেলতেছে এখন আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তাই তো? ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে একটু বলি, বলো আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট নাম কি? লেখো, বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার রাজনৈতিক দলের নাম বলতে পারবে? সুন্দর, রিপাবলিকান পার্টি। তার রাজনৈতিক দলের নাম হচ্ছে রিপাবলিকান পার্টি। দেখছো, তোমরা জানোই না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজ থেকে দুই বছর আগে প্রশ্ন এসেছিল, আমেরিকার তখন সরি জার্মানির তখন চ্যান্সেলর ছিলেন অ্যাঞ্জেলা মার্কেল, এখন আছেন বলতে পারবা এখন জার্মানির চ্যান্সেলর নাম কি? সলপ ওলোচ, একটু কঠিন নাম, ও ওলাফ সলোচ এরকম নাম। হ্যাঁ, তো তখন ছিলেন হচ্ছে অ্যাঞ্জেলা মার্কেল। তো সাধারণভাবে ধরো ওই প্রধানমন্ত্রী পদের নামই হচ্ছে চ্যান্সেলর জার্মানিতে। হ্যাঁ, জার্মানিতে প্রধানমন্ত্রী পদ নামে কোনো পদ নাই। তো তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্রশ্ন এসেছে এরকম যে প্রশ্ন করে নাই যে জার্মানির প্রধানকে, প্রশ্ন করছে জার্মানির বর্তমান ক্ষমতাসীন দলের নাম কি, বুঝতে পারছো? ক্ষমতাসীন রাজনৈতিক দলের নাম জিজ্ঞাসা করছে। অর্থাৎ অ্যাঞ্জেলা মার্কেল কোন দল থেকে নির্বাচিত হয়েছেন সে দল ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন, বুঝতে পারছো? গোটা পৃথিবীর এই মুহূর্তে যে সকল ক্ষমতাধর প্রেসিডেন্ট আছেন, হ্যাঁ ক্ষমতাধর দেশ, ক্ষমতাধর প্রেসিডেন্ট, তারা কোন দল থেকে নির্বাচিত হয়েছেন, ওইটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানে তাদের দলের নাম আর কি। বাংলাদেশের প্রেক্ষিতে যেমন বিএনপি, আওয়ামী লীগ, জামাত শিবির সবগুলো আছে, তাই না? নতুন এনসিপি করলো, এইরকম রাজনৈতিক দলের নাম দরকার যে কে প্রধানমন্ত্রী, তাহলে তার দলের নাম কি, এইটা হচ্ছে ওয়ার্ল্ডের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বুঝতে পারছো? এর আগে প্রিভিয়াস সালে আমরা দেখতে পাইছি। আর আমেরিকার ক্ষেত্রে তো জানাই লাগবে ডোনাল্ড ট্রাম্প কোন পার্টির? রিপাবলিকান। আমেরিকা মূলত দলই হলো দুইটা, একটা হচ্ছে ডেমোক্রেট আর একটা হচ্ছে রিপাবলিকান। এই চার বছর পর পর মোটামুটি একবার গত বছর যিনি ছিলেন জো বাইডেন, সবাই নাম শুনছো, জো বাইডেন ছিলেন ডেমোক্রেট পার্টির আর ইনি হয়েছেন রিপাবলিকান পার্টির। আমেরিকা প্রেসিডেন্টের মেয়াদ হলো চার বছর, আমাদের দেশে পাঁচ বছর। আমেরিকা কয় বছর বলতো? চার বছর পর পর এদের নির্বাচন হয় এবং নির্দিষ্ট দিনে নির্দিষ্ট তারিখে ভোট হয়, ঠিক আছে? এটা মানে ওদের হচ্ছে সব ঠিকঠাক করা আছে, কত সালের কত তারিখে ভোট হবে। আমাদের দেশের মতন ইচ্ছা মতো একটা ডেট দিল, হ্যাঁ, তারপরে সে অনুযায়ী ভোট হইলো। আমেরিকার সব নির্ধারিত।
যাই হোক, তো ডোনাল্ড ট্রাম্প অবশ্য রাজনীতিবিদ তেমন একটা নয়, তিনি হচ্ছে মূলত ব্যবসায়ী। ব্যবসায়ী থেকে তিনি আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন এবার দিয়ে দ্বিতীয়বারের মতো। আমেরিকার প্রেসিডেন্টের আরেকটা নিয়ম জেনে রাখো, একজন ব্যক্তি সর্বোচ্চ দুইবার প্রেসিডেন্ট হইতে পারবে, তার বেশি পারবে না। বুঝতে পারছো? যার ডোনাল্ড ট্রাম্প যত জনপ্রিয়তা লাভ করুক, সে যদি মনে করে আমি আবার ভোট করব, তাহলে সংবিধান বলছে এটা সম্ভব না। আমেরিকার সংবিধানের সংশোধন হয়েছে উনিশশো বাহান্ন সালে। উনিশশো বাহান্ন সালের সংবিধানের সংশোধন অনুযায়ী একজন ব্যক্তি পরপর দুইবার সর্বোচ্চ থাকতে পারবে। আমেরিকার ইতিহাসে একজন ব্যক্তি ছিলেন যিনি চারবার প্রেসিডেন্ট ছিলেন, ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট। বুঝতে পারছো? তার মেয়াদে তিনি চারবার ছিলেন। হ্যাঁ, তারপর আইন সংশোধন করার পরে এখন থেকে সর্বোচ্চ দুইবার, সে যত ভালোই বা যত খারাপই হোক না কেন। চলো, এই উত্তর আমেরিকা অঞ্চল গেল, এবার লেখো মধ্য আমেরিকা অঞ্চল। মধ্য আমেরিকা অঞ্চল, এই অঞ্চলের দেশ হলো ষাটটি। এই ষাটটি দেশ মনে রাখতে একটা মজার টেকনিক ব্যবহার করব। বলবে পানি এগুবে কোহ। এখানে আমরা সাতটা দেশ পেয়ে গেছি। কিভাবে? পা থেকে পানামা, কিছু কিছু নাম তোমরা শুনেছো, কিছু কিছু নাম তোমরা শোনো নাই। নি থেকে নিকারাগুয়া, অদ্ভুত অদ্ভুত সব নাম। এল থেকে এল সালভেদর, এল সালভেদর। গু থেকে গুয়েতেমালা, হাসির তো কিছু নাই, নাম তো কি করবা। বে, বে থেকে হচ্ছে বেলিস। কো, কো থেকে হচ্ছে কোস্টারিকা। নাম মনে রাখতে অসুবিধা হয়ে যায় যে যদি প্রশ্ন করে মধ্য আমেরিকার দেশ কোনটি, তখন এদের এতগুলো দেশের নাম মনে রাখতে পারি না, তখন এখানে টেকনিকটা খুব কাজে লাগে যে বাছাই করতে অপশনটা। হ্যাঁ, আর হ, হ থেকে হচ্ছে হন্ডুরাস, হন্ডুরাস। এই হইল মধ্য আমেরিকার আমাদের দেশ। কয়টা দেশ? সাতটা দেশ। রাজধানীর নামগুলো যদি একটু বলে দেই, পানামার রাজধানী পানামা সিটি, নিকারাগুয়ার রাজধানী মানগুয়া, এল সালভেদরের রাজধানী মান সালভেদর, গুয়েতেমালার রাজধানী গুয়েতেমালা সিটি সিটি, বেলিসের রাজধানী বেলমোপান, কোস্টারিকার রাজধানী সান জোসে, আর হন্ডুরাসের রাজধানী তেগুসিপাগমা। খুবই কঠিন। এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোস্টারিকার রাজধানী। ঢাকা ইউনিভার্সিটিতে অনেকবার প্রশ্ন এসেছে সান জোসে, বলো না জোস, জোস, তো সান জোস কোন দেশের রাজধানী? কোস্টারিকা। মনে থাকবে।
নিকারাগুয়ার রাজধানী মানগুয়া, এল সালভেদরের রাজধানী মান সালভেদর, ঠিক আছে। বেলিসের রাজধানী Belmopan, Guatemala Guatemala City, Panama Panama City. Panama নিয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য এখানে আছে, পানামা থেকে পানামা খাল, নাম শুনেছো? কৃত্রিম খাল, পানামা খাল, নাম শুনেছো গো? হাই হাই হাই, বিশ্ব বাণিজ্যের প্রায় বারো শতাংশ পণ্য আমদানি রপ্তানি করা হয় পানামা খাল দিয়ে, অন্যতম গুরুত্বপূর্ণ খাল। এবং শুধু শুনলে হবে না, এখানে একটা মজার যে তথ্য আছে সেটা হইলো গোটা পৃথিবীর যে টেকনোলজি তো অনেকখানি এগিয়ে গেছে, তার সবচেয়ে উৎকৃষ্ট বড় প্রমাণ হচ্ছে পানামা খাল। পানামা খাল তৈরি করা হয়েছে, এটা কৃত্রিম খাল, পাহাড়ের উপর দিয়ে, পাহাড়ের উপর দিয়ে পাহাড় কেটে এই খাল তৈরি করা হয়েছে। জাহাজ থাকে সমতলে, এই সমতলে জাহাজকে এইভাবে এইভাবে এখানে তোলে, তুলে আবার এইখানে এখানে এখানে আবার লেক আছে পাহাড়ের উপরে, এইখানে আবার নামিয়ে তারপর আবার সমুদ্রে চলে যায়। এই যে অসাধ্যটা সাধন করছে আমেরিকা, পাহাড় কেটে বানাইছে খাল, বুঝতে পারছো? এই সমতলের এই সমুদ্র যাচ্ছে, সে জাহাজকে এইভাবে স্টেপ বাই স্টেপ উপরে তুলে ফেলে, আবার এইভাবে যাওয়ার পর এখান থেকে আবার নামিয়ে এইভাবে চলে যায়। এবং এই খাল দিয়ে একসাথে একটা জাহাজ পারাপার হতে পারে, ঠিক আছে? মানে একসাথে একাধিক জাহাজ অপশন নাই, সরু একটা জাহাজ যেতে যতটুকু জায়গা ঠিক ততটুকুই জায়গা তৈরি করা, এবং ওইটা পাম্প করে করে পানির উচ্চতা বাড়ায়। ওইখানে অনেকগুলো সুইচ গেটের মতো আছে, তোমরা গুগলে সার্চ দিবে পানামা খাল সম্পর্কে, দেখবা আর অবাক হয়ে যাবে যে বিজ্ঞান কোন জায়গায় গেছে, ঠিক আছে? এবং তৈরি করছে এটাকে বলতো আমেরিকার পানামা দেশেই খালটা তৈরি করা হয়েছে। কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প বলছিল পানামা খাল আমরা আবার দখলে নিতে চাই, কারণ ওরা পানামা খাল খনন করছে আমেরিকা, খনন করার পরে পানামা সরকারের কাছে তারা আবার হস্তান্তর করে দিয়েছে, বুঝতে পারছো? মানে দেশ তোমার, খালও তোমার, আমরা কাজটা করে দিয়েছি এতটুকু আর কি। হ্যাঁ, তো সেই হিসাবে এখন আমেরিকা বলছে যে আমরা এটা আবার দখলে নিব, যদিও পানামা সরকার তো কোনোদিনই সেটা দিবে না। দেখা যাক সামনে কি হয়। তো যাই হোক, এখান থেকে আমাদের সব শেষ। চলো এবার দেখি পরের অঞ্চল। পরের অঞ্চল হচ্ছে ক্যারিবিয়ান অঞ্চল। তিন নম্বর অঞ্চলের নাম হচ্ছে, এই অঞ্চল হলো আমাদের শেষ অঞ্চল এই মহাদেশের, ক্যারিবিয়ান অঞ্চল। এই অঞ্চলের দেশগুলো অদ্ভুত। অদ্ভুত মানে কি, এইরকম নাম তোমরা জীবনে কোনোদিন শোনো নাই। এত মহাদেশের নাম শুনছো, এত দেশের নাম শুনছো, এরকম দেশ এটা অদ্ভুত। এই অঞ্চলকে কয়েকটা নামে ডাকা হয়। এটাকে বলে ওয়েস্ট ইন্ডিজ। তোমরা যে ক্রিকেট দলের নাম জানো খেলে, সে ক্রিকেট দল কিন্তু কোনো নির্দিষ্ট দেশের নাম না, মনে রাখবে। ওয়েস্ট ইন্ডিজ নামে পৃথিবীতে কোনো দেশ নাই। ক্যারিবিয়ান অঞ্চলে বা ওয়েস্ট ইন্ডিজ অঞ্চলে তেরোটা দেশ, এই তেরোটা দেশ মিলে একটা ক্রিকেট দল হয়েছে, নাম দিয়েছে তারা ওয়েস্ট ইন্ডিজ, বুঝতে পারছো? এই যে ক্রিকেট খেলে না ওয়েস্ট ইন্ডিজ ভার্সেস অন্য কোনো দেশ, আমরা মনে করি ওয়েস্ট ইন্ডিজ একটা দেশ, বেশিরভাগ মানুষই তাই, বাট যারা জানে তারা জানে যে এটা একটা দেশ না, তেরোটা দেশ মিলে একটা ক্রিকেট টিম, তার নাম হয়েছে কি ওয়েস্ট, অঞ্চলের নাম আর কি। তাহলে ওয়েস্ট ইন্ডিজে বাংলা যদি করি আমরা, তাহলে সেটা হয় পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ।
পশ্চিম ভারত।
পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ। মনে রাখবে এই অঞ্চলে দেশ হচ্ছে কয়টি বলতো? তেরোটি। কয়টি দেশ? পরীক্ষাতে এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ক্যারিবিয়ান অঞ্চলের দেশ মোট কয়টি? তেরোটি দেশ। তো এই তেরোটি দেশ নিয়ে এবার আমাদের আলোচনা বিষয়বস্তু। সেখানে যাওয়ার আগে আরেকটি জিনিস জেনে রাখো, আমেরিকার নামকরণ হইল কিভাবে, মানে আমেরিকা মহাদেশ আবিষ্কার করলো কে, নামকরণ হলো কিভাবে। চলো এখানে গুরুত্বপূর্ণ তিনটা সাল আছে, সালটা আমাদের পড়তে হবে। প্রথমত লেখো চোদ্দশো বিরানব্বই, আর মূলত বেশি যদি নাম আলোচনা করি পনেরোশো সাত, আরেকটা যদি আলোচনা করতে চাই চোদ্দশো আটানব্বই। এই হলো ঘটনা, আর কিছু লাগবে না। চোদ্দশো আটানব্বই সালে ঘটনা তোমরা সবাই বোধহয় জানো, বলো তো কি হয়েছে এটা?
পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা।
হ্যাঁ, পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা কি করেছিলেন? ভারতবর্ষে আসার জলপথ আবিষ্কার করেছিলেন চোদ্দশো আটানব্বই সালে, তাই না? প্রথম। তাহলে এটা হচ্ছে ভাস্কো দা গামা ভারতে আসার জলপথ আবিষ্কার করলেন। শোনো, শুধুমাত্র একাডেমিতে ভালো রেজাল্ট করলে কিন্তু বিশ্ববিদ্যালয় বা ভালো জায়গায় চান্স পাওয়া সম্ভব না। সম্ভব? একাডেমিতে তো সবাই প্লাস পায়, সবাই কি ইউনিভার্সিটিতে চান্স পায়? পাই গো? গোল্ডেন তো সবাই পায় একাডেমিতে, ভার্সিটিতে কোনো জায়গাতে মেরিট লিস্টে দূরে থাকে, ওয়েটিং লিস্টে নাম আসে না, হয় না? ধরো দেশে আমাদের রাজশাহী প্রেক্ষাপটে সেরা কলেজ রাজশাহী কলেজ, এই কলেজে যতজন শিক্ষার্থী ভর্তি সবাই কি বিশ্ববিদ্যালয়ে চান্স পায়? সবাই মেডিকেলে চান্স পায়? পাই পাই নাকি? সবাই বুয়েটে রুয়েটে সুয়েটে যা চাই সব জায়গায় হয়? জীবনেও হয় না, অসম্ভব। কেউ কেউ ঠিকই পায়, আবার কেউ কেউ আবার ওই কলেজে অনার্সে ভর্তি হয়। It's true, তাই না? এটা তো বাস্তবতা, এটা কি মিথ্যা কথা বলছে নাকি? তাই কলেজ ডাজন্ট ম্যাটার, রেজাল্ট ওইটাও ডাজন্ট ম্যাটার। তাহলে ম্যাটার কোনটা? ম্যাটারটা হচ্ছে একাডেমিকের পাশাপাশি তোমাকে আরো অনেক বিষয়ে এক্সপার্ট হইতে হবে। অ্যাডমিশনের জন্য এখন থেকে প্রস্তুত হইতে হবে। তুমি ঘরে বসে থাকো, তুমি মনে করো একাডেমিক শেষ করো তারপর অন্য কিছু। তোমার মতো অনেক স্টুডেন্ট আছে দেখবে অ্যাডভান্স অ্যাডমিশনে কোর্স অলরেডি অর্ধেক শেষ করে ফেলছে, অফলাইনে না হলে অনলাইনে ভর্তি হয়ে কোর্স অলরেডি কমপ্লিট। তোমার আশেপাশে বন্ধুদের খোঁজ খবর নিয়ে দেখো অনেকেই হয়ে গেছে, অনেকে পড়তেছে, তুমি পড়তেছো না। তাই তুমি ভাবতেছো আগে একাডেমিক পাস ফেল হোক তারপর হিসেব নিকাশ আলাদা, ততদিনে হবে না। ধরো ইউনিভার্সিটিতে সিট হলো রাজশাহী ইউনিভার্সিটিতে চার হাজার সামথিং, পরীক্ষা দেয় হলো আড়াই লাখের মতো, তো আড়াই লাখ থেকে চার হাজার নিবে বাছাই করে, সম্ভব? ওই চার হাজার কারা? তাও আর্টস যদি হিসেব করি, আর্টসের সিট হলো সতেরোশোর মতো, আর্টসের সিট সতেরোশোর মতো, ধরো সতেরোশো প্লাস। এখন তুমি মনে করতেছো যে আমি আর্টসে পড়বো হলো ইংরেজিতে বা লয়ে, লয়ে যদি পড়ার চেষ্টা করো রাজশাহী ইউনিভার্সিটিতে, তাহলে তোমাকে থাকতে হবে এক থেকে একশোর মধ্যে সিরিয়াল মেরিট লিস্টে। শুধু চান্স পাইলে হবে না, এক থেকে একশোর মধ্যে থাকলে তুমি ওই ল সাবজেক্টটা পাবা। নিঃসন্দেহে এটা অনেক সহজ না কঠিন?
অবশ্যই কঠিন। পরীক্ষা দিবে সহজ একদিক দিয়ে ধরো, যদি এরকম হইতো রাজশাহীর শুধু ছেলে মেয়েরা ওইখানে পরীক্ষা দিবে, বাইরে কেউ আসে না, তাহলে সহজ ছিল। বলো এখানে পরীক্ষা কারা দেয়? পুরো বাংলাদেশের চৌষট্টি জেলার মেধাবী মেধাবী সব শিক্ষার্থীরা ওইখানে পরীক্ষা দেয়। তো অতগুলোর মধ্যে তোমাকে নিয়ে আসতে গেলে কিন্তু অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। হ্যাঁ, তো এখন থেকে আপডেট হও। তো আটানব্বই সালে কি হয়েছিল? ভাস্কো দা গামা ভারতবর্ষে আসা জলপথ আবিষ্কার করেন। তা আমরা যাচ্ছি হচ্ছে আমেরিকা আবিষ্কার ইতিহাস। আমেরিকা আবিষ্কার করা হয় বিরানব্বই সালে, করে যিনি করেছেন তার নাম ক্রিস্টোফার কলম্বাস। বলো তাহলে আমেরিকা কে আবিষ্কার করছেন? ক্রিস্টোফার কলম্বাস। কত সালে? চোদ্দশো বিরানব্বই সালে। খুব গুরুত্বপূর্ণ সাল, মনে রাখবা। আর পনেরোশো সাত সালে আমেরিকার নামকরণ করা হয়েছে। আমেরিকার নাম আমেরিকা কেন হয়েছে? কখনো হয়তো অনেকে অনেক প্রশ্ন আসেনি বা ভাবো নাই যে আমেরিকার নাম কিভাবে আমেরিকা হইলো। মনে রাখবে একজন ব্যক্তি ছিল, তার নাম ছিল আমেরিগো ভেসপুচি। আমেরিগো ভেসপুচি, মনে রাখবে এই আমেরিগো ভেসপুচি থেকেই আমেরিকার নামকরণ করা হয়েছে। আমেরিগো থেকে হয়েছে আমেরিকা। বুঝতে পারছো? এই জিনিসটা আমাদের জানতে হবে এবং অবশ্যই মনে রাখতে হবে। তিন সাল খুবই গুরুত্বপূর্ণ এবং তিন সালের ঘটনাগুলো অবশ্যই অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। মিশিয়ে দেবো, লেখা শেষ? চলো এবার লিখি ক্যারিবিয়ান অঞ্চলে যে তেরোটি দেশ, সে তেরোটি দেশ এবার আমরা জেনে নিব। এটার জন্য এক এমনিতে তেরোটা দেশ বললে শুধু লেখা হবে, মনে থাকবে না। তো মনে রাখা যায় কিভাবে, তার জন্য একটা টেকনিক আছে। টেকনিক দিয়ে যদি পড়ো কয়েকবার, আশা করা যায় মনে থাকবে। আদারওয়াইজ এমনি মনে থাকার সম্ভাবনা খুবই কম, এলোমেলো হয়ে যাবে। তাহলে পরীক্ষার প্রশ্ন কেমন আসে জানো? নিচের কোনটি ধরো এশিয়া মহাদেশের দেশ নয়। তাহলে এশিয়া মহাদেশের দেশ নয়, তার মানে বলো তো কি করতে হবে তোমাকে? এশিয়া মহাদেশের দেশ যদি ছেচল্লিশটা হয় তাহলে ওইটার নাম তো জানা লাগবে। ছেচল্লিশটা দেশ জানার পরে তখন বুঝবা যে আচ্ছা এইগুলো তো আমাদের মহাদেশের দেশ, তাহলে এইটা হচ্ছে ওই আমেরিকা ওই মহাদেশের দেশ, তার মানে এটা সঠিক উত্তর। তাহলে প্রশ্ন করছে উত্তর আমেরিকা মহাদেশের দেশ নয় কোনটি, ঠিক আছে, তার মানে তেইশটা দেশ তোমাকে জানা লাগবে, তারপরে তুমি সেই প্রশ্নের অ্যান্সারটা করতে পারো যে কোনটা দেশ না। এই জন্য সবগুলো জানতে হয়। তো এখানে একটা টেকনিকটা লেখো, ডোডো বাবা, বাবা ধরো বাবা অনেক রকম আছে, এটা ডোডো বাবা, ধরো পানি বাবা মাটি বাবা আছে না, নাটক দেখো সিনেমা দেখো,
নাই কি দেয় তার দেয়।
ডোডো বাবা দেয় তাবিজ দেয়, ওই তাবিজে লেখা থাকে পড়লেই পাস না পড়লেই ফেল। ডোডো বাবা আজ কি আজ কি আজ কি হাগরা থ্রিসে,
এটা তো শুধু নাম।
হাগরা থ্রিসে শেষে, মানে আসলে টেকনিক না এটা, বুঝতে পারছো? ওই প্রথম প্রথম এই লেটারগুলো দিয়ে সাজাইছি। এখানে তেরোটা নাম আছে, চলো দেখি পারি পারি কিনা। ডো, শুধু প্রথম ডো থেকে ডোমিনিকা, দেশের নাম কিন্তু এগুলো সব, হ্যাঁ ডোমিনিকা।
জি স্যার।
এর পরের ডো থেকে ডোমিনিকান প্রজাতন্ত্র,
দেখতে পাই
পৃথিবীতে মোট দেশ কয়টি?
এইটা তো কনফিউজিং একটা। এক স্বাধীন দেশ যদি বলে পঁচানব্বইটি, ঠিক আছে, কোনো কোনো জায়গায় ছিয়ানব্বইটি পাবা। মোট রাষ্ট্র বলে দুশো, কোনো জায়গায় চৌত্রিশটি, দুশো ছত্রিশটি, দুশো তিরিশটি, এক এক জায়গায় এক এক রকম তথ্য লেখা আছে। সাধারণ জ্ঞানের তথ্য নিয়ে ব্যাপক বিভ্রাট। এই জন্য সবচেয়ে বেশি ভালো হইলো জাতিসংঘভুক্ত দেশ কয়টি, ওইটাই পরীক্ষার প্রশ্ন আসে, বাকিগুলো আসে না, কারণ বাকিগুলো কোশ্চেন এক এক জায়গায় এক এক রকম পাবে। যেমন ধরো আমি কি বললাম, এশিয়া মহাদেশের দেশ কয়টি? ছেচল্লিশটি। কোনো কোনো বই লেখা আছে আটচল্লিশটি, কোনো কোনো বই লেখা আছে ছেচল্লিশটি। বইয়ে কিন্তু এক এক বই এক এক তথ্য, মাথায় নষ্ট হয়ে যাবে। ডোমিনিকান প্রজাতন্ত্র, সাধারণ জ্ঞানের মতো এত কনফিউজিং বই বাংলাদেশ আর নাই। এক একটা রাইটার এক একটা তথ্য লিখে রাখছে বইয়ের মধ্যে, বুঝতে পারছো? সঠিক খুঁজে পাওয়াটাই মুশকিল। এবার বা, বা থেকে হচ্ছে বাহামাস, মুখস্থ করে নেবা। পরের বা Barbados, a Antigua and Barbuda, Antigua and Barbuda. তোমরা বারমুডা ট্রায়াঙ্গেলের নাম শুনছো? ভয়ঙ্কর ভৌতিক ট্রায়াঙ্গেল, জাহাজ হারিয়ে যায়, বিমান হারিয়ে যায়, মানুষ হারিয়ে যায়। ওইটা ট্রায়াঙ্গেল হচ্ছে এইটা এই টাইপের, বুঝছো? তো এটা নিয়ে আলোচনা করবো পরে। হ্যাঁ, ত্রিভুজ আকৃতির, ওটা নিয়ে আলোচনা পরে করতেছি, আগে লিখি সবগুলা। বর্গীয় জ, জ্যামাইকা। বলতো জ্যামাইকার ক্রিকেটার কে? ক্রিস গেইল, জ্যামাইকার, বুঝতে পারছো? এই দেশের। কি, কি থেকে হচ্ছে কিউবা। কিউবা দেশটা খুবই গুরুত্বপূর্ণ। কিউবাকে বলা হয় পার্ল অফ অ্যান্টিলিস, চিনির আধার, মুক্তার দেশ কিউবা, ঠিক আছে? কিউবা প্রেসিডেন্ট ফিদেল ক্যাস্ট্রো খুব গুরুত্বপূর্ণ মানুষ ছিলেন, তিনি মারা গেছেন। আমেরিকা এই ফিদেল ক্যাস্ট্রোকে মারার জন্য ছয়শো আটত্রিশ বার পরিকল্পনা করছিল, কিন্তু একবারও সফল হয় নাই। পরবর্তীতে তিনি স্বাভাবিকভাবে দুই হাজার ষোলো সালে মেবি মারা গেছেন। হ্যাঁ, এরকম। হা, হা থেকে হাইতি, আমাদের সেনাবাহিনীরা এখানে মিশনে যায়, হাইতি নামটা আমাদের কাছে কমন। গ্রা থেকে গ্রানাডা, গ্রানাডা। বলো তো আমি সিরিয়ালে যদি তেরোটা দেশ এমনি লিখে যাইতাম তাহলে খালি লেখা হইতো খাতায়, মনে রাখাটা খুব টাফ। তার সাথে তুমি যদি এই টেকনিকটা অন্তত কয়েকবার প্র্যাকটিস করো মুখস্থ হয়ে যাবে। প্রথম প্রথম সবই কঠিন লাগে, কিন্তু পড়লে সবই সহজ লাগে। আর নামগুলো তো এমনিতেই কঠিন, সহজ তো মোটেও না। এবার ত্রি লেখো, এবার ত্রি থেকে হচ্ছে Trinidad and Tobago, Trinidad and Tobago, মনে থাকবে গো? এবার সে, ছোটটা লিখে দিই আগে, সেন্ট লুসিয়া, সেন্ট লুসিয়া। পরের সে দেখো সেন্ট কিটস অ্যান্ড নেভিস, শুরুতে লিখছিলাম সেন্ট কিটস অ্যান্ড নেভিস, শুনে শুনে চাইলে লিখতে পারো। সর্বশেষ সে সেন্ট ভিনসেন্ট অ্যান্ড গ্রানাডাইস, বলছিলাম না জীবনের নাম প্রথম শুনবা, নাকি সব তোমাদের কমন পড়ছে? এই হলো ক্যারিবিয়ান অঞ্চলের তেরোটা দেশ। তাহলে উত্তর আমেরিকা মহাদেশে যে তেইশটা দেশ, অঞ্চল পরিচিতি কয়টা ছিল? তিনটা। উত্তর আমেরিকা অঞ্চলে কয়টা ছিল বলতো? তিনটা দেশ। বলো মধ্য আমেরিকা অঞ্চলে কয়টা দেশ ছিল? সাতটা দেশ। সাত আর তিন কত হলো? দশ। ক্যারিবিয়ান অঞ্চলে দেশ হলো কয়টা? তেরোটা। দশ আর তেরো কত হলো? তেইশ। তাহলে তেইশটা দেশ আমরা পেয়েছি। এই হলো উত্তর আমেরিকা মহাদেশের সংক্ষেপে পরিচিতি, বুঝতে পেরেছো? আশা করছি তোমাদের এই বাসায় যদি ঠিকঠাক মতো পড়াশোনা করো তাহলে এই মহাদেশ নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা না। মহাদেশ কয়টা বলো তো? সাতটা। সাত মহাদেশের নাম কে কে বলতে পারে? হাত তোলো, বলো।
উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এশিয়া, ইউরোপ, আফ্রিকা।